আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সতেরো জুলাই, আপনারা কইছিলাম যে সতেরো জুলাই বৃহস্পতিবার আমরা কটাইর বাড়ি শুভ উদ্বোধন দিব। আলহামদুলিল্লাহ দোয়ার মাধ্যমে আমরা উদ্বোধন করছি। আপনারা যে যেখানে আছেন একটা বার আমরা কটাইর বাড়ি দেখিয়া যাইবা। কটাইর বাড়ি আওয়ার কারণটা হইল গিয়া, আমরা আপনারা এমন একটা পরিবেশ করিয়া দিলাম যে এখানে আইলে আপনারা অন্তত পক্ষে সুরমা নদীর তীরে আধা ঘন্টা বইয়া যদি আপনারা বাতাস খাইয়া যান খুব ভালো লাগবো। পাশাপাশি আমরা কিছু ফ্রুট রাখছি, যদি আপনারা পছন্দ লাগে ওগুলাও খাইবা। আমরা এখানে যখন আইবা আপনারা, আপনারা আমরা আমি সবসময় কইতাম চাইলাম যে আপনারা আমরা কাস্টমার হিসাবে দেখতাম না, কারণ আমরা পেশাদার ব্যবসায়ীও না, আমরা শিল্পী মানুষ, আমরা ভুল ত্রুটি অনেকগুলা হইব। আপনারা যখন আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে আইবা, দেখিয়া যাইবা, যদি কোনো ভুল থাকে আমরা ধরাইয়া দিয়া যাইবা, আমরা সলভ করার চেষ্টা করবো। আপনারা যেখানে থাকবা আমরা লাগে দোয়া করবা। প্রবাসী ভাই সকল যারা আছেন, আপনারা যখন দেশ আইবা ফ্যামিলি লইয়া আইবা, কারণ ফ্যামিলি আমরা টেক কেয়ার করার মতো একটা পরিবেশ রাখছি। আপনারা দেখে যাইবা, ভালো লাগবো। এবং স্পেশাল কোটাই কিছু ডেস্ক আছে, ওগুলো আপনারা খাইতে পারা। এটা আমরা স্পেশাল কটাইর বাড়ি ডেস্ক যেটা কইরাম, কয়েকটা আইটেম আছে স্পেশালি করছি আমরা, ওগুলা খাইয়া যাইবা। আমরা লাগে দোয়া করবা, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।